একটি টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার মূল্যের টিকিটে আমরা আপাতত মন্দিরের মধ্যে ঢুকবো।
আমি একটা আমি একটা হ্যাঁ bro, listen listen, come here, come here bro.
Bro,
আমরা এখন আসছি চন্দ্রোদয়া মন্দির। তো bro listen to me, awesome awesome awesome
awesome English,
awesome.
no no Bengali.
No Bengali, everything English. I talk to English.
আচ্ছা, আমাদের ইংলিশ স্যার, ইংলিশ
আমি সংস্কৃত। আমরা আসিয়াছি মায়াপুর ইসকন মন্দির, ঠিক আছে?
ইয়া হয়তো আমরা
তো আমরা এখন যাচ্ছি।
ইতিমধ্যে
হ্যাঁ, ইতিমধ্যে আমরা প্রবেশ পথ প্রবেশ পথে এগোচ্ছি, ঠিক আছে?
পদার্পণ করছি। আচ্ছা,
আমার কথার মাঝখানে একটা বড় মূর্খ প্রাণী কথা বলছে, মূর্খ প্রাণীকে দেখো।
হ্যাঁ,
প্লিজ সবাই সামনে এগিয়ে আসুন।
অনেকটা উঁচু।
হরে কৃষ্ণ, সবাই করে চলে আসুন, ফার্স্ট আসুন।
আমাদের আমাদের গাইড করার তোর একটা মানে প্রভুজিকে দিয়েছে, সেটা দেখাও, ঘুরাও ক্যামেরা, যে আমাদেরকে গাইড করবে।
গাইডার, মিস্টার গাইডার আর না মিসেস গাইডার।
হ্যাঁ, যে পুরো মন্দিরটা পুরো মন্দিরটা ঘুরে দেখাবে।
হ্যাঁ,
তো আধা ঘন্টা টাইম আছে, দেখে নাও। আমরা পঞ্চাশ টাকার টিকিট আমরা পঞ্চাশ টাকার টিকিট কেটেছি, কিন্তু তোমাদের তো ফ্রি, তোমরা শুধু দেখতে থাকো।
আমরা দেবো। এই চ্যানেল কেউ সাবস্ক্রাইব করবেন না, তাহলে তুম তো গেও, ঠিক আছে? এ চ্যানেল ভালো নয়, ভুল ভাল। পঞ্চাশ টাকা করে টিকিট। আমি বলছি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলের নাম হাইরে চ্যানেল।
হাই রে হাই,
আমাদের চ্যানেল আমাদের চ্যানেলটাই তো হয়।
তো অনেকটা যেন উঠে গেলাম স্বর্গের দিকে।
অনেকটা এসেছি উপরে।
দেখাও নিচটা দেখাও, কতটা উঠেছি দেখাও, নিচটা দেখাও।
দারুণ দারুণ, অসাধারণ। এতটা উঠেছি। আমরা আছি ওই হোটেলটায়, ওই সোজা ওই হোটেলে আছি আমরা। ভিডিওটা পুরো লং টেনে দেবো,
কোনো ব্যাপার না, এডিটিং এ মাঝখানে মাঝখানে কেটে দেবে।
না কাটবো নি, ভালো জায়গা তো।
এই কি লেখা আছে দেখো, team work is the key to safety. Safety লেখা আছে কিন্তু।
হ্যাঁ, সেফটি তো হবেই।
দু মিনিট দাঁড়ান। ব্রহ্মাজি, শিবজি, মনু মহারাজ, নন্দ সুনন্দ, লক্ষ্মী দেবী, গরুড় দেব, ইন্দ্রদেব, সমস্ত দেবদেবী উপর থেকে দাঁড়িয়ে প্রার্থনা করছেন, স্তব স্তুতি করছেন ভগবান নৃসিংহদেবকে সন্তুষ্ট করার জন্য। শ্রীমদ্ ভাগবতম অনুসারেই এই সমস্ত লীলাগুলো এখানে বর্ণনা করা হবে। আর দেয়ালে যে মার্বেলগুলি দেখছেন, সাদা মার্বেল, এটা বিদেশ থেকে আসছে, Vietnam, green marble Brazil, red marble Italy, granite Spain, South America, India, বিভিন্ন দেশ থেকে নিয়ে আসা হচ্ছে। চেষ্টা চলছে দু হাজার ছাব্বিশের শেষের দিকে ওপেনিং হবে। বলুন জয় সর্ববিঘ্ন বিনাশকারী ভগবান নরসিংহদেব কি।
ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি, শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথযাত্রা মহোৎসব কি, জগন্নাথপুরী ধাম কি, মায়াপুর নবদ্বীপ ধাম কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
জয়। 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 হরি বল।
সবাই নিচের দিকে দেখে এইদিকে চলে আসুন।
উপর থেকে যদি তুই লাফ মারু, উপর থেকে যদি লাফ মেরে তুই কি হবে?
সবাই এইদিকে চলে আসুন।
Hello guys, hello guys.
সামনে এগিয়ে আসুন।
উচ্চতা।
সবাই বলুন হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জোরে বলুন গৌরাঙ্গ নিত্যানন্দ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, মায়াপুর নবদ্বীপ ধাম কি। দেখতে পাওয়া যায় পূর্ব দিকে আমরা দেখলাম ভগবান নৃসিংহদেবের মন্দির, এটা মেন মন্দির। পশ্চিম দিকে আরেকটি ডোম রয়েছে ভজন কুটিরের দিকে, ওয়েস্টার্ন সাইড। বর্তমানে ওখানে কাজ চলছে, ওখানে থিয়েটার ডোম তৈরি হবে, সমস্ত সৃষ্টি তত্ত্ব দেখানো হবে। এখানে দেখুন তিনটি সিংহাসন, বাঁ দিক থেকে প্রথম সিংহাসনে থাকবে গুরু পরম্পরা বৈষ্ণব আচার্যগণ, মিডিলে থাকবে মহাপ্রভু পঞ্চতত্ত্ব, ডান দিকে থাকবে শ্রী শ্রী রাধা মাধব অষ্টসখী। নতুন করে কোনো ভগবান প্রতিষ্ঠা হবে না, পুরনো মন্দির থেকেই ঠাকুরজি এখানে শিফট হয়ে যাবেন। চেষ্টা চলছে দু হাজার ছাব্বিশের শেষের দিকে ওপেনিং হবে। First floor, second floor, third floor পর্যন্ত খুব সুন্দর এক্সিবিশন তৈরি হবে। বৃহৎ ভাগবতম অনুসারে এখানে গোপকুমারের সমস্ত লীলা বর্ণনা করা হবে। উপরের দিকে তাকান, মাঝখান থেকে একটি স্যান্ডেলিয়ার ঝুলানো থাকবে, যে নিচে তৈরি হচ্ছে এই ঝাড়বাতি উপর থেকে ঝুলানো থাকবে।
ও হো হো হো।
এক একটা ব্রহ্মাণ্ড ঘুরতে থাকবে।
হ্যাঁ।
শ্রীমৎ ভাগবতম অনুসারে আপনারা এখানে দেখতে পাবেন চোদ্দ ভুবন, ফোরটিন স্টেট। আমরা রয়েছে পৃথিবীর মাঝখানে, যেটাকে বলা হচ্ছে মর্তলোক, আসলে কিন্তু এটা মৃত্যুলোক। আমাদের উপরে আছে সাতটা লোক, নিচে আছে সাতটি লোক। উপরে যে সেভেন প্ল্যানেট রয়েছে, ভূ ভুব স জন তপ মহাসত্য। তারপরে আছে চিন্ময় ধাম, যেখানে থাকেন ভগবান বিষ্ণু, বৈকুণ্ঠ ধাম। সবার উপরে আছে রাধা কৃষ্ণের ধাম, গোলক ও বৃন্দাবন। এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে, যাতে মানুষ পরিষ্কার বুঝতে পারে যে আমাদের উপরে
ঝাড়বাতি।
এটা ঘুরবে।
কটা লোক রয়েছে, দেবদেবী কোথায় থাকেন, শিবজি কোথায় থাকেন, ব্রহ্মাজি কোথায় থাকেন, ঋষিমুনি লোক কোথায় থাকেন, ভগবান বিষ্ণু কোথায় থাকেন, রাধা কৃষ্ণ কোথায় থাকে, আপনি এখান থেকে পরিষ্কার বুঝতে পারবেন। কারণ আপনি ডিসাইড করুন আপনি কোথায় যেতে চান, আপনার সিদ্ধান্ত অনুসারেই সেই লোকে আপনি পৌঁছাবেন। নিচে যে সেভেন প্ল্যানেট রয়েছে, তল, অতল, ভূতল, সুতল, মহাতল, তলাতল, রসাতল, সেগুলি তৃতীয় নম্বর ডোমে থিয়েটারের মাধ্যমে বর্ণনা করা হয়।
রসাতলে চলে যাবে।
এই প্ল্যানেটোরিয়াম দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে ভালো কর্ম করলে প্রমোশন, খারাপ কর্ম করলে ডিমোশন।
এখানেই সব হবে।
এই জন্য এই মন্দিরের নাম দেওয়া হয়েছে T O V P, temple of Vedic planetarium. একটা অদ্ভুত বৈদিক তারামণ্ডলা মন্দির, যেটা আর কোনো মন্দিরে দেখানো হয় না। আপনার সিদ্ধান্ত অনুসারেই কিন্তু আপনি সেই লোকে পৌঁছবেন। যারা দেবদেবীর পুজো করছেন স্বর্গলোকে যাবেন, শিবজির ভক্ত শিবলোকে যাবেন, ব্রহ্মাজির ভক্ত ব্রহ্মলোকে যাবেন, ঋষিমুনির ভক্ত ঋষিমুনি লোকে যাবেন, ভগবান বিষ্ণুর ভক্ত বৈকুণ্ঠ যাবেন, রাধা কৃষ্ণের ভক্ত ব্যাক টু গড হেড গোলক বৃন্দাবন। এটাই এখানে ক্লিয়ারলি বোঝানো হচ্ছে। কিন্তু খারাপ কর্ম করলে ডিমোশন, যেখানে সমস্ত জীবদের পাপীদের শাস্তি দেওয়া হয়, যেটা আঠাশ রকমের যে নরকের বর্ণনা শ্রীমদ্ ভাগবতমে করা রয়েছে, কিভাবে যমদূত পাপীদের শাস্তি দেয় সেটা তৃতীয় নম্বর ডোমে থিয়েটারের মাধ্যমে বর্ণনা করা হবে, যাতে মানুষ পাপ
এটা লোক আছে,
হুম,
কাজ থেকে দূরে থাকে। বুঝতে পারছেন?
এটা উঠে কাঁদছি।
হরে কৃষ্ণ। এই দুটো মন্দির মিলিয়ে প্রায় দশ হাজার লোক একসঙ্গে নৃত্য করতে পারবে। এটা কোনো সাধারণ মন্দির নয়। আমরা খুবই ভাগ্যবান যে আমাদের জীবনে এত বড় মন্দির আমরা নির্মাণ হতে দেখতে পাচ্ছি। এই মন্দিরটির ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন আজ থেকে প্রায় পাঁচশো পঁয়ত্রিশ বছর আগে নিত্যানন্দ প্রভু স্বয়ং বলরামজি। তিনি যখন প্রথম এই নবদ্বীপ ধাম মন্ডল পরিক্রমা করছিলেন জীব গোস্বামী আচার্যকে নিয়ে, তো জীব গোস্বামী আচার্যকে বলে গিয়েছিলেন কি ইসকন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির কি জয়।
জয় হোক।
খুব সুন্দর মিউজিয়াম রয়েছে, পরে আপনারা নিচে নেমে গিয়ে দর্শন করতে পারবেন মিউজিয়াম। আর এখান থেকে সাতশো মিটার লম্বা এদিকে রয়েছে জলঙ্গি নদী।